আমার প্রথম ব্যাচের ছাত্র হলো ডক্টর রফিকুল ইসলাম।
স্যারের কথায় যদি আপনার একটা কথাও যদি অনুপ্রাণিত হন, সেটাই হবে আমার এই প্রোগ্রামের সার্থকতা।
এমন কি যে খালি এখানে না, আমাদের পিটিআই হয়েছে হলো একাশি বিরাশিতে নীলফামারীতে। তা আমরা ছিলাম বত্রিশ জন, তার মধ্যে ওরা কয়েকজন মারা গেল, যেমন তোজাম ন্যাংরা আছিল শাখা ডাক্তার কম্পাউন্ডার, এই হেরা ছিল আলুদের মোস্ত মাস্টার। এরা বাইশ জন করলে কি ছয় হাজার টাকা করে ঘুষ তুলে ওরা সেই পিটিআই একটা স্কেল পাবো, সেই সার্টিফিকেট হচ্ছে নীলফামারী, সেখান থেকে তুলে নিয়ে মানে এক মাস তিন মাস বাড়ার চেষ্টা করে তুলে নিয়ে এলো। তা আমি আমি সহ আটজন বাদ থাকলাম, কারণ আমি জীবনবেলা নিয়ে নেতৃত্ব, আর আমার বিরুদ্ধে মা এই করলো, যা আমরা বাদই থাকবো, ওদের মধ্যে সাথে যাবো না। পরে ওই তো জাম কান্দে রিটা এলপিআরে গেল, মোস্তফা কান্দে, তারপরে এখনো পয়সা আছে হলো ওই যে বাঁশবাড়ি স্কুলে আছে, ওর নাম ট্যাংরালি বাড়ি। পুলিশ ভাইকে বললো, তো জাম কয় ভাই আমার এইটা হার পাইলাম না, ষাট হাজার টাকা করে এরিয়ার পাবে। বললাম দেখ ইসমাইল যদি বেঁচে থাকে তাদের কাজ হবে। পরে আর ওদের মানে কান্নাকাটির জন্য আমি বললাম ঠিক আছে আমি প্রস্তুতি নিই, দুই হাজার টাকা টাকা দিই, কারণ আমি যেতে হবে নীলফামারী, যেতে হবে রাজশাহী, যেতে হবে ঢাকায়। তো কয় না এত হবে না, তুমি খালি করো, তুমি কাম করে হলো। বললাম যত টাকা লাগবে আমি আমি ঘুষ নেবো না, আমি কত হলে খরচ সিম্পল খরচের টাকা, আর যত খরচ বেশি লাগবে আমি দিই। গেলাম নীলফামারী, যা দেখি নীলফামারী তো যে বিল্ডিং ছিল শামুক থাকছে বড় বড়, সেই বিল্ডিং চারতলা পাঁচতলা হয়েছে, আর কেরানিগুলো, তবে একটা কেরানি আইসে খুব সুন্দর ব্যবহার, অল্প বয়সে। যা করলাম বাবা এই কথা, তো আপনাদের সার্টিফিকেট তো সই হয়নি, সার্টিফিকেট পড়ে আছে। আচ্ছা তুমি জানি ই করো, প্রপোজাল দাও, প্রপোজাল করে দাও, নিয়ে বাইপাসটা একটা পাঠাইলো, পাঠায় আমি চলে এলাম বাড়িতে। গেলাম রাজশাহী সাত দিন পরে এসে তো সাত রাজশাহীর স্টাফগুলো সিরাজগঞ্জের আমাদের, কিন্তু চাই পয়সা ঘুষ চায়। আমি ওখান থেকে আমার কয় কোনো চিঠি আসে নাই, তাহলে সরকারি চিঠি বলে আসে নাই। আমি ওখান থেকে গেলাম আবার দিনাজপুর, দিনাজপুর থেকে গেলাম সেই নীলফামারী, যাই না এবার বললাম বাবা যে কোনো কারণে মিসইউজ হয়েছে তো বা চক্রান্ত করে হোক মিসইউজ হয়েছে, তুমি তোমার অফিস কমিটি দিবে আর একটা ফটোকপি করে রাখবে, নাহলে ইয়ে হবে না। দিল ছেলেটা দিল, দিলে পরে নিয়ে আবার সরাসরি রাজশাহী যায় ডিডির সঙ্গে দেখা করলাম, ম্যাডাম বললাম যে আপা এই কথা এতদিন এইভাবে তারা দেয় নাই, এখন কি জন্য দেয় নাই? পরে তাদের সাথে সাথে কলিং বেল টিভিদের ডাকলো, ডাকার পরে বলে কী করছে এখানে, কী করছে, এই মুরব্বী কেন এত ঘুরাইছে? তারপর সাথে আজ দিনের মধ্যে দিতে হবে, দিয়ে দিলে সই করে সন্ধ্যার সময় আবার গেলাম সেই দিনাজপুর, দিনাজপুরে নীলফামারী যায়, পরে জমা দেওয়া পিঠের সুপারে সই নিয়ে আসলাম, ছয়জনের নিয়ে এসে ওই আসলাম, আসলে কুড়ার আজিজ মাস্টার ছিল আদেল লাইভের ভাই, ওরা আবার টেস্টিমোনিয়াল হারা গেছে। ও আবার টিওর সাথে খারাপ ব্যবহার করছে, টিও ওর কাজ সই করবো না। তা আমি বললাম স্যার আমি নিয়ে আসি, আমার খালাতো ভাই কোনো ক্রমে এর বাদ দিতে আমি করতে পারবো না। করছি কি, আমার আট দশ বছর একটা লাল লাল কাগজ ছিল সাদা, ওর উপর একই তারিখে সব পিটিআই ওর টেস্টিমোনিয়াল অবিকল নকল করছি, নকল করে ওই কাগজটা পার করছি, পার কইরা নিয়ে গেলাম। তখন টিও আবার আমার ওই আগের বার খুব খারাপ ব্যবহার করার জন্য খুব ভয় করতো, বলছে এই যে ইসমাইল সাহেব যেগুলা একটা জানে বুঝতে হলে তাড়াতাড়ি সই করে দিবে। নিয়ে গেছে ঢাকায়। কারণ ঢাকায় যায় আমি তো নতুন নতুন কি করবো, ঢাকায় আমার পরিচিত কিন্তু অফিসে কেউ পরিচিত না। তখন এই যে হায়দারপুরের ক্লার্ক সাইদের করলাম যে সাইদের কিভাবে লোকেশন নিয়ে যাওয়া যায়, কয় যে আমাদের যে ডিজে আছিল এই জয়ন্তীহারের, ওই ডিজির কাজের ব্লক দিয়ে দিছে একটা ছেলে কুমিল্লার, ওই ছেলে দিয়ে ওইখানকার সাংগঠনিক কিছু হবে, নাম ঢোকা করলাম, নাম ঢোকা গেলাম। তাই আল্লাহ রব বিসমিল্লাহ করে ঢুকলাম ক্যান্টিনে, ঢুকে একজনকে বললাম আচ্ছা এই তোমাদের এই এই অফিসের সাংগঠনিক সম্পাদক অমুক কেন? বলে ওই বসে আছে। জাহিরা সালাম দিয়ে বললাম বাবা তুমি তো আমাদের জামাই, জামাই না? বলে কে বাবু জামাই? কেন তুমি বিয়ে করছো কোথায়? কয় হায়দারপুর। তো ডিজে সব কি বলে শ্বশুর। তো বললাম আমার তো বাড়ি বাবা জামতল হায়দারপুরের সাথে। তাহলে বাবা আমি একটু কাজ নিয়ে আছি, কাজ ছয় টাকা আটটা কাজ নিয়ে আছি বাবা, এই কাজগুলো করে দেন, বলে সই দেখ সই করে দেন। কয় রে তখন ওই আট দুগুণার আট জনে পাঁচ হাজার টাকা দিলাম। বলে বাবা তার খরচটা দেবো আর চার রাস্তা করে দিয়েছি। খুশি, এবার কাজ তো করে না কোনোদিন, কিন্তু আগের জনের নিচে একজনের দুই হাজার টাকা দিলাম। তো দিলাম, দেওয়ার পরে করলাম বাবা অফিসের নাম্বারও দিলাম আর আমার মোবাইল নাম্বার দিয়ে আসলাম। দিয়ে আসলে পরে আল্লাহ রহম এই ঠিক দুই দিন পরে আবার ফোন করছে, কয় মুরবি আপনার কাজ হয়ে গেছে। আবার গেলাম, দিয়ে এই অফিসটা আসছে তো যেখানে যায় মাসকে মাস করে থেকে আর তুই সাত দিনে যেতে অর্ডার নিয়ে এলি। নিয়ে আইসা আবার স্যার দিয়ে স্যার করে একটা সই করতে পারবে না, নাকি একটা পয়সা তার নেওয়া না সাইদুর, নিয়ে খালি পাতা উল্টায় সতেরোটা করে সই দেয় নাকি একটা পাইনি। নিয়ে গেলাম অ্যাকাউন্টস অফিসে, অ্যাকাউন্টস অফিসার হলো টাঙ্গাইলে খাটো করে হিন্দু। তো যাইরা দিলাম। আর তেঁতুলিয়ার ও হইলো আমার কেরানি বন্ধু মানুষ অডিটর। তো দিলাম, দিলি পরে ও তার পয়সা আসলো না, তখন ওই জানলার কাছে দাঁড়ায় আছে, নিলি পরে এখন ওই আমার অ্যাকাউন্ট চলছে, কয় তাহলে টেহা করবো। তখন কয় স্যার যে মানুষ নিয়ে আইসে বলে টেহা দেবো না, বলে মারামারি করবো, ওদের দিয়ে দেন। না দিলি না দিলি না। পরে আমি ও বাড়াই এসে হেঁটে আমাকে দেখে করে যা তোরটা তুই করে কাম পাইলাম না। আমি বললাম খারাপ গেলাম, স্যার করেন না কেন? দেখতে হবে না। বললাম স্যার অডিটর দেখে নাই, আপনি তো সইয়ের মালিক, অডিটর দেখছে আপনি সই করবেন। এই সাইদুল এই পাতা উল্টাইবো স্যার সই করবো, পাতা উল্টাইবো সই করবো। এই অনবরত দেয় আর সই করে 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 নিয়ে এসে দিলাম। দিয়ে আসতে পারে ওই ও অ্যাম্বুশ মেরে দিল, ফাইলটা ক্যাপতালে নিয়ে যেতেছি, ও দৌড়িয়ে যায় রাস্তার উপর হাত দিল। আমি মনে করছি যে এতদিন পরে মেলা কাম করছে, একটু টাকা দিলে সে এত বড় একটা কাজ করলো, ওকে একটা প্যান্ট শার্ট কিনে দেবো। ও যায় কয় ভাই তোর বাপের নিয়ে একটা কাপড় কিনবো, পাঁচশো টাকা দিয়ে। দেখছে কাপড় সাথে কিন্তু কিন্তু কাপড় কিনবি আমার হাতে করে নেওয়া, তুই পারবি না করে। পাশে ব্যাংকে জমা দিয়ে এসে কাপড় হাতে হাতে কিনে দিলাম। দেওয়ার পরে তো সেই তো জাম ল্যাংড়া রিটায়ার করার মনে হয় দুই তিন বছর পরে সেই টাকা যেদিন তুললো ভাই বাবু, তুলে ব্যাংকের মধ্যে কান্দে। কেন কান্দিস কেন? ভাই ভাই এই দুঃখের কান্দা নয় সুখের কান্দা। আমি জীবনে আশা করছিলাম না আমি এটা ষাট হাজার টাকা পাবো, তৎকালীন ষাট হাজার টাকা আজকের কথা।
অনেক অনেক
হ্যাঁ, তাহলে এই যে এইগুলা মানুষ, এদেরকে পরিচালনা আল্লাহ রহম করছি আমরা, আল্লাহ চালাইছে, আমরা সহযোগিতা করছি।
এই জন্য আল্লাহ তাআলা তো ভালোবাসে।
হ্যাঁ, আমাদের কোনো একটা টেহা হারাম মিলে একটা টেহাও কোনো শিক্ষকের খাই নাই, যার জন্য আল্লাহ আমার মনে হয় ওদের দয় ভালো আছে। এখন বাঁচার মধ্যে আমি আর এই মুকুল মাস্টার আমার বাঁচতে বাঁচতে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার আসল জন্মস্থান কিন্তু কুড়া
ও
ব্যস্ত গ্রাম, ব্যস্ত গ্রাম। আমি ওই ছয় বছর বয়সে এখানে আছি, রানার বাড়ি। ছয় বছর বয়সে এখানে লেখাপড়া করে এখানে চাকরি দিচ্ছি।
ফাইন ফাইন।
তাই আল্লাহ সব দিক দিয়ে আল্লাহ খুব সুখে রেখেছে। এখন ওই দুইটা ছেলে, একটা ছেলে ওই এখন রিপন ভাই আল্লাহ কাজ টাজ করে, বা ছোটো ছেলেটা এখন টাকা পয়সা দেয় পনেরো ষোলো হাজার বিশ হাজার যখন যা লাগবে। ব্যাপার হচ্ছে চাইল্ড সাইকোলজি পড়লে সব ওর মধ্যে আছে। আমরা ট্রেনিংয়ে পড়ছি চাইল্ড সাইকোলজি, এই শিক্ষকরা যে সাইকেল এরাও পড়ছে, টিটিআই দিয়েছে, কিন্তু এরা ওটা ফলো করে না। এবং বর্তমানে যা দেখতেছি বাড়ির পাশে স্কুল, ওই ওয়াইফাই দিছে, এরা মেয়েরা বেশি সংখ্যক পুরুষ নাই, এরা শুধু এসে ওই পারিবারিক গল্প আর ওই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, এবং এদের কন্ট্রোলিং ক্যাপাসিটি থাকা সত্ত্বেও সেটা ব্যবহার করে না ছাত্রদের। এখনকার ছাত্ররা বেপরোয়া, মানে না কিছু, তবুও যতটুকু আছে ততটুকু তারা চেষ্টা করে না। আমার প্রথম ব্যাচের ছাত্র হলো ডক্টর রফিকুল ইসলাম, এখন বিদেশি আছে, প্রায় সময় বিদেশি থাকে। এই পরশু দিন ফোন করছে যে দুলাভাই আমি এতে বাইরে আছি, তো বলে আসবে কবে? বলে ঈদের দু একদিন আগে আসবো। এটা প্রথম ব্যাচের ছাত্র আমার। বর্তমান শিক্ষার্থীদের জন্য ওরা সব এম এ পাস, ওদের কী দেবো? তবে ওরা যদি একটু আপন মনে করে খুব মনোযোগী হয় যদি যে আমরা এই ছেলে মেয়েগুলো একটা উচ্চ শিক্ষিত মানে শিক্ষার পর্যায়ে নিয়ে যাব, তাহলে হয়তো ওরা আগ্রহশীল হলে বা মন যদি থেকে যে একটা my dear আপন মনে করে যদি এই ছেলেকে ছেলেগুলোকে সে আপন মনে করে শিক্ষাদান করে, তাহলে আমার মনে হয় যে এই কিছু পরিবর্তন হবে। আর সরকার তো সহযোগিতা করতেইছে, এবং এখন আবার ঝরে পড়ার হার কমে কমে গেছে।
জি
আগে আমাদের সময় খুব ঝরে পড়তো, ছেলে স্কুল ত্যাগ করে গেছে আর আসে নাই, কিন্তু এখন এসে বিভিন্ন মানে যেমন উপবৃত্তি দেয়, তারপরে এই যে এই ইউনূস সাহেব এলে আবার কি করতেছে, দুপুরে লাঞ্চ দিবে, এদের ঝরে পড়া হারটা কমে গেছে।
জি হ্যাঁ
শুধু এইমাত্র বিভিন্ন লোভের জন্য নতুন বিনা পয়সায় বই, তারপরে তাদের উপবৃত্তি, তারপরে লাঞ্চ, বিভিন্ন সুবিধা দেয় বা বিভিন্ন খেলাধুলা আছে। আমাদের সময় তো এগুলো ছিল না।
জি
এখন শিক্ষকের অভাবও কমে গেছে। আমরা ছিলাম চারটা শিক্ষক, শিক্ষক শিক্ষিকা চারজন, ছাত্র ছিল তিনশো সাড়ে তিনশো, আর এখন ছাত্র আড়াইশো, শিক্ষক আটজন। শিক্ষা শিক্ষকের অভাব নাই, পড়াশোনা শুধু একটু ওরা যদি একটু শিক্ষকরা যদি একটু মনোযোগী হয়, আপন মনে করে যে না আমার এই পরবর্তী জেনারেশন এরা দেশের ভবিষ্যৎ, এদেরকে গড়ে তোলা আমাদের দায়িত্ব, তাহলে হয়তো আশা করা যায় যে এগুলা বাবা এগুলা করলে হয় কি, ধরো শিক্ষকদের মাথায় একটু উঁচু হয়ে যায় যে এরা একবারে নাবালক শিশুর থেকে পাঁচ বছর ছয় বছর শিশুর থেকে তাদেরকে মা বাপের স্নেহের চেয়েও বেশি দিয়ে তাদেরকে আইডিয়া স্কুলমুখী করা, তাদেরকে লেখাপড়া শেখানো, এটা এই যে আমাদের একটা গৌরব।
জি
আমাদের এই প্রচার প্রচারণা যদি তুমি তুলে ধরো বাবা, তাহলে আমরা একটু মনে করি যে আল্লাহ আল্লাহ আমাদের উপর বা তোমাদের উপর একটা এহসান করবে, এবং আমরা যে কাজকর্মগুলো করছি এই কাজগুলো ফুটে থাকবে, এবং এর এর পরিবর্তে যদি কোনো ছেলে মেয়ে মানুষ হয়ে থাকে তারাও আমাদের জন্য দোয়া করবে।
জি
আর কি
জি।
যারা দেখে তারাও তো এই এর প্রতি খুব অ্যাক্টিভ, কারণ এরা মনোযোগী যে না একটা শিক্ষক তার কর্মজীবনে কি করছে, সুফল আর সুফলটা দেখবে, কুফল মানুষ সমালোচনা আলোচনা সমালোচনা করে। যেহেতু আমরা অনেক ফাঁকিবাজি শিক্ষক ছিলাম, তাই দর্শকদেরকে আমি খুব ভালো মনে করি, আগ্রহশীল হয়ে যায় শিক্ষকদের, নবীন শিক্ষকদের, সে অতীতের শিক্ষকদের ইতিহাসগুলো শোনে, এরা শোনা শুনে তাদের হয়তো ভালো লাগে, এই জন্যই শোনে।
আজকে আমাদের মাঝে স্যারের যে স্মৃতিচারণ করলেন সেটা কিন্তু সত্যি অভাবনীয়। আমরা স্যারকে পেয়ে আনন্দিত, উদ্বেগ উদ্বেগের কিছু নাই, উৎসাহ উৎসাহিত হচ্ছি। আর আজকে স্যারের কথায় যদি আপনার একটা কথাও যদি অনুপ্রাণিত হন, সেটাই হবে আমার এই প্রোগ্রামের সার্থকতা। তো চোখ রাখুন Dt Amirul Islam ফেসবুকে, পাশাপাশি Total Seba ইউটিউবের চ্যানেলে দেখতে। ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আমিরুল ইসলাম, আসসালামু আলাইকুম।